বলা হয় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সব থেকে জালিলুল্লাহ পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ওই জামানার মধ্যে একজন খারাপ মানুষ ছিল, একজন নিকৃষ্ট মানুষ ছিল দুনিয়ার মধ্যে। ওই মানুষের কারণে কোন দুনিয়ার মধ্যে কোন যুবতী মেয়ে, কোন মানুষ সুন্দরভাবে রাস্তায় চলাফেরা করতে পারতো না। বলা হয় ওই আশিকের জন্য, ওই খারাপ মানুষের জন্য দুনিয়ার কোন মানুষ তারা শান্তিতে ঘুমাইতেও পারতো না। এমন কোন গুনাহ নাই যে আল্লাহর বান্দা এমন কোন গুনাহ করে নাই, তার কোনো বাকি নাই, এমন কোন গুনাহ নাই। ও মুসলমান, এরাও আল্লাহর দরবারে কান্না করে মাপ পেয়েছে। এলাকার মানুষ চিন্তা করলো, এই খারাপ মানুষ যদি আমাদের এলাকায় চলাফেরা করে তাহলে এলাকার মানুষ তার কাছে নিরাপদ না, তার কাছে এলাকার মানুষগুলো নিরাপদ না, কি করা যায়? সবাই সিদ্ধান্ত গ্রহণ করলো, যেই মানুষকে হাতে পায়ে রশি বাঁধিয়া জঙ্গলে নিয়ে ফেলা দিয়ে আসবো, এত দূরে এত দূরে যেন কোনোদিন এই বান্দা আমাদের এলাকায় না আসতে পারি। সবাই সিদ্ধান্ত গ্রহণ করেছে, সবাই চিন্তা ভাবনা ফাইনাল। তবে কোন দিন কি করা যায়, কখন যুবককে ধরা যায়, চিন্তা করলো সবাই, সিদ্ধান্ত ফাইনাল করে ফেলাইল। যাও গভীর রজনীতে যুবককে ধরে হাতে পায়ে রশি বেঁধে জঙ্গলের মধ্যে নিয়ে যাব। সিদ্ধান্ত ফাইনাল। এরপর সকলে মিলে সমঝোতার সঙ্গে যুবককে ধরে নিয়ে জঙ্গলার মধ্যে ফেলে দিয়ে আসছি। যুবক এবার চিন্তা করে যে এখানে আর বুঝি আমার বাঁচার কোনো রাস্তা নাই, যেভাবে আমার হাতে, যেভাবে আমার পায় রশি বেঁধেছে, আর বুঝি বাঁচার উপায় নাই। ডানে তাকাই শুধু জংলা, বামে তাকাই শুধু জংলা, কোনো মানুষ দেখা যায় না, কাউকে দেখা যায় না। যুবক সিদ্ধান্ত গ্রহণ করেছে যে একজন তো আছি, সারা জীবন চিন্তা করছি যে একজন আছে, কেউ না থাকলেও ওই যে শুরুতে বলছি আমানুত্তাকুল্লাহ, আল্লাহ আছে, অর্থাৎ যুবক দেরি না করে মালিকের নাম জপা শুরু করেছেন। বলেন আল্লাহু আকবার। যুবক এবার চিন্তা করলো যে একজন আছেন, তিনি হলো আমার আল্লাহ। ওই মালিককে যদি আপন বানানো যায় তাহলে বুঝি আর কোনো কিছুর অভাব হবে না। মৃত্যু তো আমার হবে, বড় মৃত্যু হবে তো হবে, যদি আমার মালিককে বড় আপন বানায় নিতে পারি তাহলে সব থেকে দুনিয়ার মধ্যে যা করেছি আল্লাহ যদি মাফ করে দেন, পরকালের জিন্দেগিটাও আমার জন্য সুখময় জিন্দেগি হয়ে যাবে। যুবক তওবা করা শুরু করে দিয়েছেন, আল্লাহকে ডাকা শুরু করে দিয়েছেন। এমন ভাবে ডাকতে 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 এক সময় চোখ থেকে পানি ছেড়ে দিয়েছেন। পানি ছাড়তে ছাড়তে এক সময় চোখ থেকে রক্ত গড়া গড়া জমিনের মধ্যে পড়ে। আর আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তোমার নাফরমানি করছি, আমার কোনো এমন কোন দিনগুলো এমন কোন রেকর্ড যে আমার খালি নাই, যে কোনো গুনাহ আমি করি নাই, সব গুনাই করছি। তবে মালিক তোমাকে হাজির নাজির জানি, তুমি তো আমার আল্লাহ, শুনেছি তুমি তো সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ, তুমি চাইলে আমাকে মাফ করতে পারো। দুনিয়ার মানুষ খারাপ মানুষ বলে আমাকে ফেলা দিয়া গেছি, দুনিয়ার মানুষ আমাকে নাফরমান বলে ফেলা দিয়া গেছি, দুনিয়ার মানুষ আমাকে সব থেকে নিকৃষ্ট মানুষ ভেবে ফেলা দিয়া গেছে আল্লাহ। তবে আমি তোমার রহমত থেকে আমি দূরে সরব না আল্লাহ। এমন ভাবে কান্না শুরু করে দিয়েছেন। বলা হয় ওই যুবকের জবানটা এক সময় মুস্তাজাবুদ দাওয়া হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করছি, এমনকি তাকে এমন ভাবে গুনাহ মাফ করছি। বলা হয় শুধু তাকে না, যদি ওই সময় এলাকার সকল মানুষের জন্য না, যদি পৃথিবীর মানুষের জন্য ওই বান্দা দোয়া করত, আল্লাহ সকলকে মাফ করে দাও, আমি আল্লাহ ওই সময় সব মানুষকে মাফ করতাম। বলেন সুবহানাল্লাহ।
মারা গিয়েছেন, মৃত্যু হয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে খবর চলে এসেছে যে মুসা, জঙ্গলার মধ্যে একটা লোক মারা গিয়েছে, তুমি জানাজা পড়াবা, ইমামতি করবা। শুধু ইমামতি না, এলাকার মধ্যে এলান দিয়া দাও, যত মানুষ তারা ওই লোকের জানাজায় যাবে, সব মানুষগুলোর গুনাহ মাফ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় পেরেশানিতে পড়ে গেলেন, জঙ্গলের মধ্যে আবার কে মারা গিয়েছে? যার জানাজায় যত মানুষ যাবে সবার গুনাহ মাফ হয়ে যাবে। আর আল্লাহ তাআলা আমাকে বলছেন যে মুসা, তুমি জানাজা পড়াবা, ঈসাতে দাফন করবা। যা ঘটনাস্থলে সবাই যা উপস্থিত হয়ে দেখি কিছুদিন আগে যে খারাপ মানুষটাকে হাত পায়ে রশি বেঁধে ফেলা দিয়ে গেছে, এই তো সেই মানুষ। সবাই আরজ পেশ করছে, কালিমুল্লাহ, ও পয়গম্বর মুসা, এ তো সব থেকে নিকৃষ্ট মানুষ আমাদের এলাকার মধ্যে। ও পয়গম্বর মুসা, কি করে আল্লাহর ওলি হইছি এটা তো বোঝা বড় দায়। আর আল্লাহ তাআলা আপনাকে বলছে জানাজা পড়তে, দাফন করতে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়া বলা দিয়েছি যে এই যুবকের জানাজা যারা যারা পড়তে আসবে তাদের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। ও পয়গম্বর, আল্লাহ তাআলার কাছে জানতে চাই, আপনি একটু জিজ্ঞাসা করেন কি করে এ আল্লাহর ওলি হইছে, কি করে এত বড় দামি হয়ে গেছে, কি করে এত বড় দামি হয়ে গেল। পয়গম্বর মুসা মালিকের দরবারে আরজ পেশ করল, আল্লাহ, জানতে চাই তোমার এই গোলাম কি আমল করেছে, কি ইবাদত করেছে যার কারণে বড় দামি হয়ে গেছে। ও মালিক আল্লাহ, জানতে চাই, এলাকার মানুষগুলো বলে আল্লাহ এ সব থেকে খারাপ মানুষ, সব থেকে নিকৃষ্ট মানুষ, আর তুমি বলো এই বান্দা নাকি সব থেকে দামি মানুষ, সব থেকে ভালো মানুষ। তুমি এলাকার মধ্যে এলান করে দিতে বলেছ, যারা যারা এই যুবকের জানাজায় আসবি তাদের গুনাহ নাকি তুমি আল্লাহ মাফ করে দিবা। আল্লাহ জানতে চাই কোথায় কার কোন হালাত হয়েছে। আল্লাহ তাআলা জানা দেন, ও পয়গম্বর মুসা, দুনিয়ার মানুষ যা বলে সে কথাও সত্য, আর আমি আল্লাহ যা তোমাকে জানিয়েছি এ কথাও সত্য। তবে জেনে নাও, এই মানুষ এমন কোনো গুনাহ নাই দুনিয়ার জমিনে সে বান্দা করে নাই, সব গুনাহ করছে। এলাকার মানুষ অতিষ্ঠ হইয়া তারা এই হাতে পায়ে রশি বেঁধে জংলায় ফেলা দিয়া গেছে। কিন্তু এই জংলায় ফেলা দেওয়ার পরে এই বান্দা কখনো ওই সময় থেকে চিন্তা করেছে, সিদ্ধান্ত গ্রহণ করেছে, দুনিয়ার সব মানুষ আমাকে ত্যাগ করতে পারে, একজন পারে না, তিনি কে? তখন থেকে ওই বান্দা জবানে আমার নাম জারি করে দিয়েছে। তখন থেকে বান্দা আমাকে ডাকা শুরু করে দিয়েছে। এমন ভাবে ডাকেছে আর চোখের পানি ছেড়ে ছেড়ে তওবা করেছে। আমি আল্লাহ ওর জিন্দেগির সব গুনাহ মাফ করে ওকে বড় দামি বান্দা বানায়া দিয়েছি।